নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ঝিঙে তো অনেক রকমভাবে খেয়েছেন, ঝিঙে পোস্ত, ঝিঙে শুক্তো, আরও নানা ধরনের পদ। আজকে ঝিঙে পুড়িয়ে একটা দারুণ লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করব অবশ্যই এটা আপনাদের সকলের পছন্দ হবে আর গরম ভাত দিয়ে কিন্তু দারুণ লাগবে। তো চলুন আমার রান্নাঘরে ঝটপট দেখে নিই পোড়া ঝিঙের এই রেসিপি। তো আমি এখানে তিনটে ছোট সাইজের ঝিঙে নিয়ে নিয়েছি আর ঝিঙেটাকে নিয়ে ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে ঝিঙের খোসাগুলো দেখুন এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে আর এই খোসাটাও কিন্তু ফেললে হবে না। এই খোসাটা দিয়ে আপনারা নানা ধরনের রেসিপি বানিয়ে নিতে পারেন। এই খোসাটা আমি ফ্রিজে স্টোর করে রাখবো। তো দেখুন এইভাবে খোসাটাকে আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর ঝিঙের গায়ে আমি একটু একটু করে কাট লাগিয়ে নেবো, এইভাবে ছুরির সাহায্যে একটু করে কাট লাগিয়ে নেবো। আর এখানে রসুন আমি গোটা গোটা রসুন, মিডিয়াম সাইজের যে রসুনগুলো হয় সেগুলো এই যে কাট লাগিয়েছি এর ভেতরে হালকা করে ঢুকিয়ে নেবো। এই দেখুন তিনটে ঝিঙেই কেটে রসুনগুলো ঢুকিয়ে নিয়েছি। এরপর গ্যাস অন করে দেবো। করে দিয়ে একটা এখানে স্টিলের পাত টাইপের দেবো, তার ওপরে ঝিঙেগুলো আমি দিয়ে দেবো। এখানে কিন্তু ঝিঙের গায়ে আলাদা করে তেল অথবা লবণ কিছুই আমি অ্যাড করিনি। তো ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। আগুনের মধ্যে ঝিঙে ঝিঙেগুলোকে মোটামুটি একটু পুড়ে যাওয়া পর্যন্ত সেঁকে নিতে হবে। দু পিঠ যাতে খুব ভালো করে পুড়ে যায় সেই দিকটা দেখতে হবে, আবার যেন কালো না হয়ে যায়। দেখুন ঠিক যেমনটা আমি পুড়িয়ে নিয়েছি সেইভাবে ঝিঙেগুলো পুড়িয়ে নিতে হবে। এরপর একটা মিক্সির জার নেবো। মিক্সির জারের মধ্যে ঝিঙেগুলোকে দিয়ে দেবো। দিয়ে এখানে কিন্তু কোনো জল অ্যাড করতে হবে না, কারণ এই রান্নাটায় কোনো জল লাগবে না। মিক্সির জারে দিয়ে একটা স্মুথ পেস্ট আমি এখানে বানিয়ে নেবো। একদম যেন স্মুথ হয় পেস্টটা সেদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। কিন্তু জল অ্যাড কিন্তু করবেন না, তাহলে কিন্তু রেসিপিটা এতটা ভালো লাগবে না। দেখুন ঝিঙে পেস্ট করার পরই একটা নিজস্ব জল কিন্তু বেরিয়েই এসছে। তো এইভাবে ঝিঙেটা পেস্ট করে নিয়েছি। তো চলুন মেন রান্নায় এবার চলে যাই। কড়া গরম করে একটু তেল দিয়ে দিয়েছি, মোটামুটি বড় চামচের দু চামচ এখানে সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। এরপরে ফোড়ন হিসাবে দেবো হচ্ছে আমি আগে শুকনো লঙ্কা। আমি তিনটে শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নেবো, একটু লালচে কালারটা যাতে একটু কালচে মতন যখন হবে শুকনো লঙ্কার কালারগুলো, সেইগুলো ভেজে তুলে নেবো। একটা সুন্দর গন্ধ কিন্তু আসবে। তখন শুকনো লঙ্কাগুলো তেল থেকে তুলে আলাদা রাখবো, এটাকে আলাদাভাবে আমি ব্যবহার করব। এরপরে তেলের মধ্যে দেবো হচ্ছে হাফ চামচের মতন কালো জিরে। কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করব। কালো জিরে থেকে যখন সুন্দর একটা সুগন্ধ বের হবে তখন এখানে আমি মোটামুটি দুটো সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি এখানে তেলের মধ্যে দিয়ে দেবো।
ব্যাস, আর কোনো বিশেষ কিছু সবজি বা মশলা কিন্তু এখানে লাগবে না। চটজলদি রান্নাটা হয়ে যাবে, কিন্তু খেতে লাগবে দুর্ধর্ষ, দারুণ লোভনীয় হবে। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করবো, কারণ লবণ দিলে কিন্তু চটজলদি রান্নাটা হয়ে যাবে। তো পেঁয়াজগুলো দেখুন ভালো করে ভেজে নিচ্ছি। আর সবথেকে বড় কথা বন্ধুরা, এই রেসিপিটা তাড়াতাড়ি যেমন বানানো যায় তেমনি কিন্তু বেশ সুন্দর পরিবেশন করে যখন দেবেন, যে খাবে সে কিন্তু আপনার রান্নার প্রশংসা হান্ড্রেড পারসেন্ট করবেই। তো এইবারে পেঁয়াজের কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। পেঁয়াজের কালার দেখে বুঝতেই পারছেন চেঞ্জ হয়েছে। এরপরে পুড়িয়ে যে ঝিঙেটা আমরা বেটে রেখেছিলাম সেই ঝিঙেটা দিয়ে দিলাম। ব্যাস, আর কিছু করার নেই, জাস্ট এটাকে নাড়াচাড়া করতে হবে। ঝিঙে থেকে যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে সেই পর্যন্ত কিন্তু একদম নাড়াচাড়া করতে হবে। আর এটা একদম ড্রাই মতন হওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো এইভাবে এই যে রেসিপিটা আমি বানাচ্ছি, এটা কিন্তু শুধু ভাত না, রুটি দিয়েও কিন্তু দারুণ ভালো যাবে। দেখে বুঝতেই পারছেন রেসিপিটার একদম শেষ পর্যায়ে এসেছি। শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম সেগুলো টুকরো করে কেটে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই সময় ভালো করে মিশিয়ে নেবো। দেখে বুঝতেই পারছেন রান্নাটা কিন্তু একদম শেষের পর্যায়ে এসছে। রান্নায় কিন্তু খুব যে বেশি তেল দিয়েছি সেটাও না, মাত্র দু চামচ তেলেই কিন্তু রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এইভাবে আরও একটু নাড়াচাড়া করব। আর গ্যাসের সিম সিম আছে থাকবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা হাই আছে রাখার দরকার নেই। সিম আছে করে রান্নাটা করবেন, দেখবেন রান্নাটা দারুণ হবে। রান্নাটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। একটা প্লেটের মধ্যে এটাকে ভালো করে সাজিয়ে আপনাদের সামনে নিয়ে এলাম। ওপর থেকে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। দেখুন খুব চটজলদি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা একদম হয়ে যাবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আশা করি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে প্লিজ জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই। আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাবো আপনাদের সকলের সামনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।